আজকে দখলদার ইউনূস তিন বাহিনীর প্রধান তাদের সাথে বৈঠকে বসেছেন। এখন এটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা প্রতিবেদন করেছেন যে নির্বাচন প্রস্তুতি নিয়ে তিন বাহিনীর প্রধান বৈঠকে বসেছেন, তিন বাহিনীর প্রধানকে নিয়ে বৈঠকে বসেছেন। এখন আমি যদি বলি যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠকে বসেছেন, কথাটা অমূলক হবে কিনা আমি জানি না। কেন বলছি কথাটা? দেখেন, জুলাই সনদ এখনো বাস্তবায়ন করতে পারে নাই। জুলাই সনদ নিয়ে বিস্তার একটা গ্যাঞ্জাম পাকিয়ে রেখেছে। আদৌ কি এটা বাস্তবায়ন হবে কিনা, গণভোট কবে হবে, কি হবে, সেটা নিয়ে কোনো কিছু সমাধান এখনো করতে পারেনি। তো সেটা নিয়ে যদি সমাধানই করতে না পারে, জুলাই সনদ স্বাক্ষর না হলে জামায়াত নির্বাচন চায় না। জামাত বলতেছে নির্বাচন নাও হইতে পারে, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর হইতে হবে, ঠিক আছে। আর জননেত্রী শেখ হাসিনার কথা হচ্ছে জুলাই সনদ টনদ কোনো কিছু হবে না, কথা একটাই, নির্বাচন উইথ আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। তো এখন যদি আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন না হয়, জুলাই সনদ স্বাক্ষর না হয়, বিএনপি বলতেছে তারা প্রতারিত হয়েছে, মানে গর্ভবতী করে দিয়েছে বিএনপিকে দর্শন করে, তাহলে এটা কিভাবে নির্বাচন প্রস্তুতির বৈঠক হইল? এটা আমার দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে, বলছি আমি, এটা হচ্ছে নির্বাচন বানচালের বৈঠক। দেখুন, নির্বাচন বানচালের বৈঠকটা এ কারণে বলছি, নির্বাচন করতে হইলে তিন বাহিনীর প্রধান লাগে না। নৌবাহিনী কি নদী ব্লক করব? বিমান বাহিনী কি বিমান দেয়া ঘুরা ঘুরা ইয়া করব, মনিটর করবো নির্বাচন? নৌ নির্বাচন করতে হলে শুধু সেনাবাহিনী হইলেই হয়, সেনাবাহিনীর বাইরে নির্বাচন করার জন্য আর কাউকে লাগে না। এখন বাংলাদেশে নির্বাচন পুলিশ পুলিশই এনাফ বাংলাদেশে নির্বাচন করার জন্য। পুলিশ আনসার আর সেনাবাহিনী যদি মাঠে থাকে নির্বাচন করার জন্য ফেয়ার এনাফ। তিন বাহিনীর প্রধানদের সাথে এখন বৈঠকে বসতে চাচ্ছে, এটাই একটা কারণ। সেটা হচ্ছে বিএনপি তো কিছুই করতে পারতেছে না, বিএনপি নিজেরাই কাহিল হয়ে গেছে, ত্রহি মধুসূদন হয়ে গেছে বিএনপির দশা। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় যেই উৎপাত শুরু করেছে সেটা তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, পুলিশ প্রশাসন সহ ডিবি র্যাব দিয়ে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যদি কোনো কারণে এইটা নিয়ন্ত্রণ না করে, তাহলে দখলদার ইউনূসের ক্ষমতায় থাকা অসম্ভব হয়ে যাবে। তো সেই কারণে দখলদার ইউনূসের যদি ক্ষমতায় থাকা অসম্ভব হয়ে যায়, তাহলে নির্বাচনটা সে কিভাবে করবে? আর নির্বাচন তার করার প্রশ্নই ওঠে না, নির্বাচন সে করবে না। সে করছে এখন যেটা, সেটা হচ্ছে নির্বাচনের লোভ দেখিয়ে বিএনপিকে দর্শন করে সে জামায়াত আর এনসিপিকে নিয়ে সরকারটাকে এক্সটেনশন করবে আরো দুই বছর।
যেটা আমার মনে হয় না জননেত্রী শেখ হাসিনা এটাতে রাজি হবে। জননেত্রী শেখ হাসিনার কথা ক্লিয়ার, ইউনূস সরকার হটাইতে হবে, নির্বাচন বাংলাদেশে দিতে হবে, সাথে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে। আর আমার মনে হয় না এই দখলদার ইউনূসকে ক্ষমতা থেকে হটানোর কোনো ধরনের সেটাই জোর আছে বিএনপির। আর সেই যেটা সেটাই জোর নাই, সেই সেটার জোর আমাদের কাছ থেকে বাড়া করে নিয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হয়তোবা কোনো একদিন আপনারাই দেখবেন এই বিএনপি আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দখলদার ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর ব্যবস্থা করবে, করব। কিন্তু আমরা বিএনপির সাথে কোনো আন্দোলনে যাব না। জানি না নেত্রীর কি ডিসিশন, আমি যে তৃণমূলের, আমার কাছে মনে হয় না যে বিএনপির সাথে আমাদের কোনো আন্দোলনে যাওয়া ঠিক হবে। তারপরে দেশের প্রেক্ষাপট চিন্তা করে যদি হয়, হ্যাঁ, বিএনপির সাথে আন্দোলনে গিয়ে দখলদারকে দেশ থেকে বিতাড়িত করাই হচ্ছে আমাদের মেইন টার্গেট। এখন আসেন, তিন বাহিনীর প্রধান যদি তার সাথে থাকে তাহলে তার ক্ষমতাটা এক্সটেন্ড করতে সুবিধা হয়। কারণ মার্শাল ল বলেন, সেনাবাহিনী যদি মাঠে একটু উচ্ছৃঙ্খল করে কোনো দলই আপনার এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। বিমান বাহিনী আছে, নৌবাহিনী আছে, তিন বাহিনী যদি তাকে সাপোর্ট দিয়ে যায় তার ক্ষমতাটা এক্সটেন্ডেড হবে, সে আরো দুই চার পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে। এটা নির্বাচনের প্রস্তুতির কোনো বৈঠক না। নির্বাচন প্রস্তুতির বৈঠক, নির্বাচন কবে হবে ডাস্টবিন শফিক বলতেছে যত কিছুই হোক, জুলাই সনদ স্বাক্ষর হোক বা না হোক, নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগেই হবে। কিন্তু ডেট কিন্তু এটা না, ডেট নির্বাচন তো তিন মাস লাগায় হবে না, নির্বাচন একদিনে সমগ্র বাংলাদেশের নির্বাচন হবে। সেই জায়গাটাতে দখলদার ইউনূসের লোকরা এখন পর্যন্ত নির্বাচনের ডেটটাই ঘোষণা করে নাই। আমাদের কিন্তু এখন প্রধান এবং মেইন প্রায়োরিটি হচ্ছে নির্বাচন। নির্বাচন আদায় করে নেওয়া দখলদার ইউনূসের সরকারের বাহিরে অন্য কোনো সরকারের আওতাধীন নির্বাচন আদায় করে নেওয়াই হচ্ছে আমাদের কাজ। সেটা পর্যায়ক্রমে আমরা হয়তোবা ইনশাল্লাহ আদায় করে নিব। কিন্তু এখন যে ব্যাপারটা হচ্ছে, ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে, এটা কি এরকম নয় যে তিন বাহিনীর প্রধানকে ডেকে একটা ষড়যন্ত্র করে সে লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য তার ক্ষমতাটাকে মজবুত করার চেষ্টা করছে? এমনও তো হইতে পারে। কারণ আপনারা গত কিছু মাস যাবৎ সেনাবাহিনীর প্রধানের কোনো কিন্তু কোনো ইয়ে নেই। আমি গত কয়েকদিন আগে শুনলাম সেনাবাহিনীর প্রধানকে নাকি ফিল্ড মার্শাল উপাধি দেওয়ার চিন্তা ভাবনা করছে দখলদার ইউনূস, কারণ সে দখলদার ইউনূসের দঞ্চসা শুরু হয়ে গেছে। দখলদার ইউনূস তাকে অবাধ্য মনে করতো, বাধ্য করে এখন দঞ্চসা শুরু করে দিছে। আর তার অবাধ্যতার কোনো সুযোগ নেই, সে বাধ্য হয়ে গেছে, বাধ্য সন্তান হয়ে গেছে। ঠিক আছে, এখন সে খালি চুষবো আর চুষবো। সেই চোষার কারণে তাকে ফিল্ড মার্শাল উপাধি দেওয়ার একটা পায়তারা চলছে। হয়তোবা খুব শীঘ্রই আপনারা দেখবেন এই ইউনূস গং ওয়াকারকে ফিল্ড মার্শাল উপাধি দিচ্ছে। এই ইউনূস ওয়াকার মিলে নির্বাচনটাকে বানচাল করে সেটার জন্য জামায়াত আর এনসিপিকে ব্যবহার করে ক্ষমতাটাকে এক্সটেন্ড করবে আরো দুই বছর। মাজেদা বিএনপি হবে পাঠার বলি। আমার বিশ্বাস, যদি আমরা পুরাদমে রাস্তায় নামি, বিএনপি আবার সেই যে বাইরে ছিল ওই বাইরে থেকে যাবে। আবার হয়তোবা ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। এর মধ্যে একটা ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে। এক কৃষক হাল চাষ করতে গিয়ে একটা ছোট বস্তু পেয়েছে। তো পাশেই নদী ছিল, সে নদীতে গিয়ে মানে সে যখন দেখছে জিনিসটা দেখতেছিল কাচের মতো আর কি, স্বচ্ছ কাচের মতো, মানে হীরা টাইপের কিছু একটা। কিন্তু সে আরো আরো ক্লিয়ার হওয়ার জন্য সে নদীতে গিয়ে এটাকে ক্লিন করতেছিল, পরিষ্কার করতেছিল পানিতে। তো এটা যত পরিষ্কার করতেছে এটা উজ্জ্বলতা তত বাড়তেছে। কৃষকের আরো পরিষ্কার করতে মন চাইতেছে। তো এইটা হীরা, এটা কৃষক বুঝতে পেরেছে। তো এখন হীরা নাকি পানিতে বেশিক্ষণ ধুইলে এটা পিছল হয়ে যায়, পিচ্ছিল হয়ে যায়। একটা সার্টেন সময়ের পরে হাত থেকে পড়ে গেছে। সে অনেকক্ষণ খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, পাচ্ছে না। তো তখন থেকে সে পাগল হয়ে গেছে এই হীরার আফসোসে। এখন তার মুখের বুলি হয়েছে, না দুইতাম না দুইতাম না দুইতাম না দুইতাম, আদয় ছিল বালারে দুইয়া করলাম জালারে। তো এখন বিএনপির অবস্থাটা হয়েছে এরকম, খুব খুশি হইয়া নতুন যৌব যৌবনের শেষ প্রান্তে আইসা খুশি হইয়া দখলদার ইউনূসে চেকাইয়া দিয়া দিছে, এখন গর্ভবতী। এখন আফসুস আর আফসুস, আফসুসের বাইরে আর কোনো কিছু থাকবে না। আমার বিশ্বাস তিন বাহিনীর প্রধানকে ডেকে দখলদার ইউনূস তাদেরকে কোনো প্রলোভনে ফেলে তার ক্ষমতাকে এক্সটেন্ড করার একটা পায়তারা করছে, যেটা হবে নির্বাচন নয়। নির্বাচন প্রস্তুতির জন্য তিন বাহিনীর প্রধান দরকার হয় না। আমার জানা মতে তিন বাহিনীর প্রধান নিয়ে জননেত্রী শেখ হাসিনা কোনো নির্বাচন পরিকল্পনা করেছে বলে মনে হয় না। তিন বাহিনীর প্রধান যাবে, মাসে দুই মাস তিন মাস পর পর একবার গিয়ে যাবে, দেখা দেখা করবে, রুটিন মাফিক দেখা। এখানে বিভিন্ন পত্রিকা লিখছে তিন বাহিনীর প্রধানের সাথে নির্বাচন প্রস্তুতির বৈঠক। তিন বাহিনীর প্রধান কি বিমান বাহিনী আকাশে ঘুরে ঘুরে ইয়া হেলিকপ্টার দিয়ে টহল দিব, আর নৌবাহিনী খালে বিলে নদী নালা দিয়া নৌ মানে নৌকা লয়ে লয়ে গিয়া নির্বাচন প্রস্তুতি নির্বাচন ইয়া করবে আর কি, পাহারা দিবে। এত কিছু এগুলা কিছু না। নিজের ক্ষমতা সুসংহ সুসংগঠিত করার জন্য, আরো লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য সে এই পায়তারা করছে। আপনারা হিসাবটা মিলিয়ে নিন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেই হিসাবটা মিলিয়ে নিন। নির্বাচন হবে, সেই নির্বাচন আদায় করে নেবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ।
আজকের মতো এ পর্যন্ত। এই কথাগুলো মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। দখলদার ইউনূস নিপাত যাক।